কি নাম তোমার? কি তোমার নাম?
B W X Y.
আসলে আমরা অনেকেই শিক্ষা অর্জন করে বড় বড় ডিগ্রি অর্জন করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে সরকারি বেসরকারি আমরা জব করি। তো আসলে আমরা সবাই সরকারি বেসরকারি জব করে বড় বড় প্রতিষ্ঠানে বড় জায়গায় চলে যাওয়ার পরে আমরা কিছু স্মৃতি খুবই সহজে কেন যেন ভুলে যাই। আসলে আমরা যে শিক্ষা অর্জন করি সেই শিক্ষার মূল কারিগর, যে মূল বীজটি অঙ্কুরিত করে, সেই জিনিসটাই আমরা ভুলে যাই। তো আসলে এই যে দেখেন, আপনাদের দেখাই যে এই হচ্ছে আমাদের সেই শিক্ষার সেই শিক্ষার মূল অঙ্কুর বীজটি এই যে এইখানেই রোপণ হচ্ছে। এরাই এক সময় সুশিক্ষিত হয়ে বড় বড় ডিগ্রি অর্জন করে একটা সময় বড় অবস্থানে পৌঁছাবে। এই বয়সটায় যখন এই যে খারাপ সিলেট, এটা আমরা এখন দেখা যায় না। দেখেন এই যে লিখছে আমাদের একজন, এই সিলেটগুলো এখন দেখা যায় না। তো আমরা ছোটবেলায় এই সিলেটেই লেখা লেখাপড়া করছি, এই সিলেটেই আমরা প্রথমে সর সরা ক খ লেখা শিখেছি। তারপরে এই সিলেটটা যখন আমাদের লেখা হয়েছে, তারপরে আমরা এরকম একটি কালো সিলেট পেয়েছি। এই যে দেখছেন, এই যে লিখছে, এরকম একটা সিলেটে পরবর্তীতে আমরা পড়াশোনা করছি। এইখান থেকে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা অনেক বড় বড় ডিগ্রি অর্জন করি। কিন্তু একটা সময় গিয়ে আমরা ভুলে যাই যে আমরা এই শৈশবে এইখান থেকে আমাদের এই শিক্ষার বীজটি বপন করা হয়েছিল। আর এই শিক্ষার বীজ যারা বপন করে সেই শিক্ষকদের আসলে আমরা একটা সময় গিয়ে ভুলে যাই। আমি স্মরণ করছি আমার সেই পাঠশালার শিক্ষককে, যিনি অবিনাশ চন্দ্র বিশ্বাস ছিলেন। আমি যে স্যারের হাতে প্রথমে আমার এই হাতে ধরে তিনি আমাকে কোলে করে বসাইয়ে এই লেখাগুলো শিখিয়েছিলেন। আর তেমন একটি চিত্র এখন এসে আমি দেখলাম যে কোটালীপাড়ার এই যে কলাবাড়ি ইউনিয়নের এই স্থানটায়, তো এই জায়গায় আমাদের সাথে রয়েছেন যিনি শিক্ষক, সেই পাঠশালা শিক্ষক। আমরা সেই দিদির সাথে একটু কথা বলবো। দিদি, কি নাম আপনার?
জমা হবে।
তমা হালদার। তো আসলে এই যে যে আপনি পাঠশালায় শিক্ষা দিচ্ছেন, আপনার কেমন লাগে এটা?
ভালো লাগে, নিজেও কিছু পাই, এদেরও কিছু শিক্ষা দিতে পারি।
এইখানে কতজন শিক্ষক আছে, মানে শিক্ষার্থী আছে আপনার?
দশজন।
দশ জন। এরা আপনাকে এরা কেমন বেতন দেয় প্রত্যেকে?
হ্যাঁ, বেতন তেমন দেয় না, তিনশো করে দেয়।
তিনশো করে। তাহলে দশজন শিক্ষক পড়াইয়ে তিনশো করে, অর্থাৎ আপনি তিন হাজার টাকা বেতনে সারা মাস এদের প্রতি পরিশ্রম করেন।
হুম।
কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়ান?
ওই সকাল সাড়ে আটটা থেকে একটা পর্যন্ত।
আসলে আমাদের প্রাইমারি ক্ষেত্রে সরকারি জবে শিক্ষকরা মাস গেলেই আঠারো থেকে বিশ হাজার টাকা স্যালারিতে তারা শিক্ষকতা করেন, কিন্তু এই শিক্ষাটুকু কিন্তু তারা কতটুকু দিতে পারে, চেয়ার টেবিলে বসে বেঞ্চে পড়ে এই এই শিক্ষাটা তারা কিন্তু সফলভাবে দিতে পারে না। তো এই শিক্ষাটা এইখানেই উপযোগী। আমি বলবো যে যারা ওই প্রাইমারি সেকশনটা সৃষ্টি করছেন তারাও এইখানে এই পাঠশালায় পড়াশোনা শুরু করছিলেন। অর্থাৎ প্রাইমারি সেকশনের আগে এই পাঠশালায় যে শিক্ষকরা শিক্ষকতা করে তাদের বেতন, তাদের পরিবারের কথা চিন্তা করে সরকারের এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এবং আমরা জানবো, আমার ফেসবুক ফলোয়ার ভাইরা, যা পেজের ফলোয়ার ভাইরা আছেন তারাও জানাবেন যে ওই প্রাইমারি শিক্ষক থেকে এই পাঠশালা শিক্ষকদের প্রতি গুরুত্ব দেওয়াটা কতটুকু প্রয়োজন বা এর প্রয়োজনীয়তা কতটুকু, সেটুকু আপনাদের কাছ থেকে আমরা জানবো। তো সবাই ভালো থাকবেন, আমরা পরবর্তীতে আরও এরকম ভিডিও নিয়ে আসবো। লেখো লেখো।
তুমি লেখো, তুমি লেখো। হুম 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 কোন দেবে না? রয় উসরে দাও, রয় উসরে দাও, র র রয় উসরে র। এই দিছে। আমরা পর কোন বানাম কদি? আর তোমার কিন্তু আমি তোর মতো মারবো। তুমি একটা লিখে তুমি এদিকে দিচ্ছ, একটা লিখে এদিকে দিচ্ছ। আচ্ছা, বাইরে ঘুরে দাও।
কি নাম তোমার? কি নাম তোমার?
বলো।
কি? স্বার্থ। কোন ক্লাসে পড়ো স্বার্থ? কোন ক্লাসে পড়ো?
তুমি কি লেখো তাই বলো।
কি লিখতেছো তুমি? পড়তে পারো? পড়ো তো, একটু দেখে দেখে পড়ো,
দাও পরকে দাও, পড়ো পড়ো পড়ো, তুমি পড়ো, পরকে দাও,
পড়ো পড়ো একটু স্বার্থ,
পড়ো। সারে অ, পরকে দাও, আসে তো সারে অ,
পড়ো একটু সরোয়া পড়ো,
দীর্ঘ রসু দীর্ঘ
লেখো লেখো, তুমি লেখো লেখো।
ও গং হ F G H I J K L M N O P Q R S T U B W X Y. আমার কিছু দিয়ে দাঁড়াও, এই কথায় এই এই পাশে লিখতে হবে।
এখন আর পাঠশালাগুলো দেখা যায় না।
লেখো।
বিদ্যালয় কয়টি রুম আছে? বিদ্যালয়ের বাড়ির সামনে পুকুরের বাগান আছে, দক্ষিণ দিকে একটি পুকুর আছে, উত্তর দিকে একটা খেলার মাঠ আছে।